করে গীতাকে শেষ করার হুমকি দেয় অধরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুধু দেখতে পাবো ব্যানার্জি বাড়ি সকালেই মুখার্জি বাড়িতে চলে গেছে প্রণামী দেওয়ার জন্য। আর তারপরেই তো মুখার্জি বাড়ি সেই সমস্ত জিনিস দেখে রেগে গিয়েছে অগ্নিত মুখার্জি আর বলতে থাকে যে এই সমস্ত কিসের জন্য। তখনই রতিদেবী বলে, ও মা, আমাদের আপনাদের সাথে যে আমাদের একটা দূরত্ব হয়েছিল সেই দূরত্ব আবার কাছাকাছি আসতে চলেছে, কৃপান আপনাদের বাড়ির জামাই হতে চলেছে, তাই এইটুকু উপহার তো আপনাদেরকে গ্রহণ করতে হবে। অগ্নিত মুখার্জি বলে, মানি না, আমি এই বিয়েটাই মানি না, আর এসব তো কোনো কিছু প্রয়োজনই নেই। তখনই কৃপান বলে, কি হচ্ছে এগুলো করে, একটা আপনার মেয়ে তো একটা রাত আমার সাথে কাটিয়ে দিয়েছে, তাহলে আবার এগুলো একটু করে বাড়াবাড়ি হচ্ছে না? তখনই একটা রাত যখনই বলেছে তখনই তো অগ্নিত মুখার্জি ভীষণভাবে রেগে গিয়েছে আর কৃপানের গালে একটা কষিয়ে থাপ্পড় মেরেছে। রতিদেবী বলে, মারবেন না ওকে, মারবেন না। কৃপান বলে, আ মা, মারুক না কেন, সত্যি কথা বলতে তো আর কোনো আপত্তি নেই, তাছাড়া আমাকে আপনি যতই আমাকে মারুন কিন্তু সত্যিটা সত্যি হয়ে থেকে যাবে। ধরুন এটা আমার হাত থেকেই এই প্রণামীটা আপনি আমার কাছ থেকে গ্রহণ করুন। আর তখনই অগ্নিত মুখার্জি সেই গিফটটা নিয়ে সেখান থেকে ছুঁড়ে ফেলে দেয়। আর তারপরেই সেখানে মেহেক আসে, মেহেক এসে সেই গিফটটা কুড়িয়ে নেয়। বলতে থাকে, আমার হবু শ্বশুরবাড়ির লোকেদেরকে এরকমভাবে অপমান করার অধিকার কিন্তু কারো নেই, কেন ওদেরকে এরকমভাবে অপমান করছো? তখনই অগ্নিত মুখার্জি বলে, তোর মতো নির্লজ্জ মেয়ে আমি আর জীবনে দুটো দেখিনি, তুই কেন এসেছিস, এখান থেকে চলে যা, আমি তোর মুখও দেখতে চাই না। তখনই মেহেক বলে, তুমি যাই করো না বাবাকে কেন, কিন্তু একটা এই কথাটা সত্য, আর সেটা হলো আমি কৃপানকে ভালোবাসি, আমি কৃপানকে খুবই ভালোবাসি। আর তখনই সেখানে চলে এসেছে গীতা। গীতা এসে বলে, এত যখন ভালোবাসা তাহলে তোমার চোখে এত বিষণ্ণতা কেন দেখাচ্ছে মেহেক? মেহেক বলে, কোথায়, তুমি কি দেখেছো আমার চোখে? তুমি আমার বুঝতে পারছো না যে আমি কৃপানকে ভালোবাসি? গীতা বলে, আমি তোমার মনটা খুব ভালোভাবে পড়তে পারছি গীতা। মেহেক, তুমি কোনো না কিছু একটা সমস্যার মধ্যে ঠিকই পড়েছো, তোমার চোখ কিন্তু তা বলে দিচ্ছে। তখনই কিন্তু চুপ করে যায় আর কাবেয়া বলে, কেন ওকে শুধু শুধু ইমোশনাল করে দিচ্ছ, ও অনেকটা ভালো আছে আর ও কৃপানকে ভালোবাসে। তখনই মেহেক বলে, হ্যাঁ বাসি তো। তারপরেই কৃপানের হাত ধরে সবারই সামনে কৃপানকে I love you I love you বলতে থাকে মেহেক। আর তারপরে গীতা আর কোনো কিছু বলতে পারে না, আর মেহেক, কৃপান আর ব্যানার্জি বাড়ির সকলে সেখান থেকে চলে যায়। আর তারপরে তারপরেই কিন্তু অধরা ফোন করেছে গীতাকে, ফোন করে বলতে থাকে, আমি অধরা সিনহা বলছি, এই কেসটা থেকে খুব তাড়াতাড়ি সরে যান কিন্তু, না হলে কিন্তু আপনার লাশ পড়ে যাবে। গীতা বলে, মুখ সামলে কথা বলুন, কি বলতে চাইছেন কি আপনি? অধরা বলে, তুমি জানো না এই কেসটার বিষয়ে যদি আমার ড্যাডি জানে যে তুমি এই কেসটা লড়ছো তাহলে কিন্তু আমার ড্যাডি তোমাকে খুন করে ফেলবে। তখনই গীতা বলে, তোমার ড্যাডি? তোমার ড্যাডি কে? কে তোমার বাবা তুমি বলো? অধরা বলে, আছে, সময় হলে ঠিক মতো জানিয়ে দেবো, কিন্তু তার আগে বলছি এই কেসটা থেকে খুব ভালোভাবে বলছি সরে যান, আর না হলে কিন্তু আপনার লাশ পড়ে যাবে। তারপরেই কিন্তু গীতা বড়বাবুকে ফোন করে আর অধরা সিনহার বাবার বিষয়ে জানার জন্য ফোন করে, কিন্তু বড়বাবু কোনো বিষয়টা জানে না।
বড়বাবু বলে, আমি এই নিয়ে তল্লাশি নিচ্ছি অগ্নিকন্যা। বড়বাবুর সাথে ফোনটা কাটার পরে অধরা আবারও ফোন করে গীতাকে, আর ফোন করে বলে, কি ব্যাপার, আমার ফোন করার সাথে সাথেই আমার বাবার খোঁজ খবর নেওয়ার জন্য তুমি ফোন করেছিলে বড়বাবুকে? গীতা বলে, তুমি কি করে জানলে এটা? অধরা বলে, সমস্তটা আমার জানা, সমস্তটাই আমার হাতের মুঠোয়। এখনও পর্যন্ত বলছি এই কেস থেকে সরে যান, আর না হলে কিন্তু আপনার লাশ পড়ে যাবে। বলার আগেই অধরা যে সমস্ত কিছুই আগে আগে জানতে পেরে যাচ্ছে, এটা শুনে তো গীতা চমকে উঠেছে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এ পর্যন্তই নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।